তৈরি হয়, ঠিক কি কি কমপ্লিকেশন তৈরি হয় একজনের যাদের ডায়াবেটিসের পেশেন্ট যারা?
দেখুন, ডায়াবেটিসে কমপ্লিকেশন অনেক কিছু আছে। অ্যাকিউট ফেজেও রয়েছে, ক্রনিক ফেজেও রয়েছে। অ্যাকিউট ফেজে যেমন আমরা দেখি ডায়াবেটিক পেশেন্ট ঠিকঠাক ওষুধ চলছে না, তাদের আমরা দেখি সবসময় মানে বেড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, হাইপারগ্লাইসেমিয়া যেটা হয়ে যায়, সেখানে আমরা দেখি ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হওয়ার চান্সেস বেশি থাকে। অনেক সময় আমরা দেখি ওষুধ খাচ্ছে পেশেন্ট, ঠিকঠাক ডোজে নিল না বা ডোজ বেশি হয়ে গেলে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়ার চান্সেস থাকে, মানে সুগার ফল করে যাচ্ছে পেশেন্টের।
হুম। ফল করে।
তারপর ক্রনিক ফেজে যেটা রয়েছে, যারা দীর্ঘদিনে ডায়াবেটিক পেশেন্ট রয়েছে তাদেরকে আমরা দেখি মেজর অর্গানসগুলো কিন্তু এফেক্টেড হয়ে যায়, যেমন হার্ট, কিডনি, নার্ভ, চোখ, বা আমাদের কম বয়স হয়ে গেলে আমরা দেখি সেক্সুয়াল সমস্যা পর্যন্ত চলে আসে ডায়াবেটিস থেকে। তো ডায়াবেটিসে দুভাগেই কিন্তু কমপ্লিকেশন রয়েছে, একটা হচ্ছে অ্যাকিউট ফেজেও রয়েছে, একটা রয়েছে আপনার ক্রনিক ফেজেও রয়েছে। তো এই জন্য ডায়াবেটিক পেশেন্ট এমন নেই যে একটা ওষুধ পেয়ে গেলাম তাকে আমরা নিজে নিজের হিসাবে তাকে চালাবো।
হুম।
সবসময় আপনাকে ডক্টরের সুপারভিশনে থাকতে হবে, ডক্টর যেমন আপনাকে বলবে সেভাবে আপনাকে চলতে।